আমাদের আরেকবার বলছি, সোমনাথ দা তুমি একবার আসো। আমাদের আপনারা সবাই জানেন সোমনাথ তামালি, যার হাতের ছোঁয়ায় মা সেজে উঠেছিল, যার অক্লান্ত পরিশ্রমের চিন্তা ভাবনায় আমরা এই মূর্তি স্থাপন করতে পেরেছি। এবং সত্যি অনেক জায়গায় অনেক প্রতিকূলতার মধ্যে আমরা পেয়েছি। মূর্তি তুলতে গিয়ে, মূর্তি না ঠিক করতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি। এমনও সময় এসেছিল আমরা ভেবেছিলাম আমরা করতে পারবো তো, কিন্তু আমরা হাল ছেড়ে দিইনি। কারণ যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি আমরা, আমরা হাল ছেড়ে দিইনি। তাই বিশেষ করে আমরা, আমি একবার সোমনাথ তামালিকে কিছু বলতে বলবো।
ধন্যবাদ সবাইকে। আমরা এই কাজটা করতে গিয়ে মানে এককভাবে নয়, আমি কৃতজ্ঞ সবার কাছেই, কারণ এটা একটা টিমের কাজ এবং সার্বিকভাবে সবার চেষ্টায় এটা আজকে যে সাফল্য আমরা পেয়েছি সেটা কিন্তু সবাই আমরা ভাগ করে নিতে চাই। বাটানগর স্কোয়ার এবং ক্রিয়েশন এবং সঙ্গে গোপাল শাহ মহাশয়, যিনি একেবারে অভিভাবকের মতো আমাদের সঙ্গে থেকে যে সমস্ত প্রতিকূলতার সম্মুখীন হয়েছে সেটাকে কাটিয়ে উঠতে সাহায্য করেছেন, এবং আলোক কুমার দে যিনি এই মূর্তি নির্মাণ করেছেন, আর সঙ্গে পল্লব দাস এবং পুরো ওভারঅল টিম সবাই মিলেই কিন্তু অক্লান্তভাবে পরিশ্রম করে এই কাজটি আমরা সফল করতে পেরেছি। তার জন্য এটি কোনো ব্যক্তি বিশেষের নয়, একেবারে সার্বিকভাবে সবার সাফল্য এবং সবাই আমরা ভাগ করে নিতে চাই। ধন্যবাদ।
আর বিশেষ করে আমরা আগের বছর করতে চলেছি, যেটা সবাই কি বলতে হবে, সবাই এক্সপেক্ট করছে কি কি করবে কি করবে। আমরা আগের বছর যেটা করব, আমাদের থিমের নাম থাকবে শূন্যই হোক পূর্ণ, শূন্যই হোক পূর্ণ। এবং এইবারে ঠাকুর দেখে বলেছে লোকে আমরা এরকম ঠাকুর দেখিনি। আমরা এখন পুরোপুরি ডিসক্লোজ করব না, কিন্তু আপনাদের সবাইকে বলে রাখি, আমরা যা করতে চলেছি তো ভারতে কোনো, ভারতের বাইরে বিশ্বের দরবারেও সেটা কোনোদিন হয়নি। আমরা সেরকম কিছু করতে চলেছি যেটা আমরা আগামী বছর সরস্বতী পুজোয় মানুষ দেখতে পারবে, যেটা মানুষ, আমরা, আপনি, সত্যি অনেকে, আমরা অনেকেই সেটা কল্পনা করতে পারবো না। আমরা যেদিনকে থিমটা পুরোপুরি পুজোর তিন মাস আগে, তিন থেকে চার মাস আগে আমরা কি করতে চলেছি আমরা জানাবো। এবং আরেকবারও বলছি, যেটা মানুষ আমরা কেউ স্বপ্নে ভাবতে পারছি না এখনো পর্যন্ত যে আমরা কি করতে চলেছি, সেটাকে করে দেখাবো। না জানাকে জানিয়ে দেওয়ার জন্য করব এবং যা করব সেটা মানুষ, আমরা আশা করি এইবার যা সমর্থন পেয়েছি তার থেকে অনেক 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 বেশি সমর্থন পাবো এবং বিশ্ব দরবারে আমরা মহেশতলার নামকে তুলে ধরতে পারবো। দেখুন, এই যে আমার পাশে বসে রয়েছে, কিছু একটা করতে হবে, বড় কিছু। মাকে কোথায় তুলতে হবে, মাকে সবার থেকে উপরে রাখতে হবে, শিক্ষাকে সবার উপরে জায়গা করে দিতে হবে। আমাদের শূন্যই হোক পূর্ণ, তার একটা দেখবেন পার্ট, আমরা এখন পুরোপুরি কিছু বলবো না, সেটা আমরা পুরো প্রেজেন্টেশন রেডি করে আপনাদেরকে দেবো এবং আপনাদের বলবো এই বছর যেরকম আপনারা আমাদের সঙ্গে ছিলেন, সামনের বড় থাকবেন।
হ্যাঁ, আগের বছর থিমের নাম এটা। এবং আগের বছর যা হতে চলেছে, আমি তো বললাম কলকাতা সর্বোপরি বাংলা, সর্বোপরি ভারতবর্ষ এবং বিশ্ব পারি, বিশ্ব বলবো ওয়ার্ল্ড, মানে আমরা যেটা করতে চলেছি সেটা হয়তো মানুষের কাছে মানুষের কাছে সেটা একদম নতুনত্ব থাকবে এবং এটা মনে হয় না কোনো পুজো মণ্ডপ সেটার জন্য সাহস দেখাবে, মানে করেছে, করার চেষ্টাও করেছে। আমরা যেটা করছি, কেন করছি তার জন্য বলে দিই যে আমাদের এইবার পুজোতে আমাদের যারা দু তিনজন ভারতবর্ষের একদম এক নম্বর কোম্পানি, তারা আমাদেরকে অ্যাসুরেন্স করেছে যে তারা আমাদেরকে স্পন্সর করতে চায়, মানে তারা এই পুজোর সাথে যুক্ত হতে চায় এবং যুক্ত হয়ে তারা বিশ্ব দরবারে আমরা যেই ছোট প্রয়াসটাকে নিয়েছিলাম এটা আরো বড় মাপের করতে চায়। আমি সেই কোম্পানিগুলো যেহেতু এখনো আমাদের সাথে কোনো এগ্রিমেন্ট হয়নি, আমরা নাম বলছি না, কিন্তু তারা আমাদের কাছে তারা আমাদের কাছে প্রপোজাল রেখেছে, তো আমরা সেই মতনই এগাবো। এবং আপনাদের ভালোবাসা আগের বছর আমরা আবার আশা করব যে আপনারা সবাই জানি যেভাবে এবার বছর পাশে ছিলেন, প্রত্যেকটা মিডিয়া হাউস জানি আমাদের পাশে থাকে এবং বিশ্বের দরবারে জানি মহেশতলার নাম উঠে আসে। চমক বললাম, স্বপ্ন দেখে যেরকম আমরা ভয় দেখে স্বপ্নে জেগে যাই, এটা ভয় দেখে না, খুশিতে খুশিতে মানুষ বলবে না সত্যি কিছু করে দেখিয়েছি আমরা। মানুষ যেরকম এটাও ভেবেছিল যে একশো এগারো ফুটও সম্ভব, এটাও কি সত্যি? আমরা বলছি এর থেকেও যে এটাও কি সম্ভব, এটা সত্যি বলবে না লোকে। আমরা যেটা করতে চলেছি সেটা লোকে বলবে যে এটাও কি সম্ভব, এটুকুই বলবো। হ্যাঁ, সামাজিক কাজ আপনারা বললাম যে আমরা সেদিনকে যাবতীয় বই পনেরোশো লোককে, পনেরোশো দশ জনকে আমরা বই তুলে দেবো। এবং আমরা কি কি মেলার থেকে মেলার থেকে আমরা পুজোর থেকে কোনো রকম এখানে ইনকামের জন্য আসিনি। অনেকে কমেন্টস করেছে, এরকম নেগেটিভ কমেন্টস করেছে, কিন্তু আমরা ওগুলোকে পাত্তা দিইনি। কারণ আমরা এখানে যত ক্লাব মেম্বার আছে সবাই কিন্তু নিজের পকেটের টাকা খরচা করে তারপরে এই পুজোটা করেছি, কোনো জায়গা থেকে কোনো রকম চাঁদা নেওয়া হয়নি। তাই কেউ যদি ভাবে যে এটা কোনো অর্থ উপার্জনের জন্য করা হয়েছে, নয়। এখানে যে মেলা থেকে যেটুকুই যা উপার্জন সেটা আমরা পাবলিকের জন্য বলে দিলাম। যারাই ফ্রি অফ কস্টে, তাদের আমরা দোকানে টেন্ট পর্যন্ত করে দেবো ফ্রি অফ কস্টে, যাতে তাদের দোকানে যাতে লোকাল যারা মহিলারা আছে, যারা আমাদের কাছে অ্যাপ্লিকেশন করবে, তারা জানি তাদের যেইটুকু মানে অনেকের হয় না যে আমি কিছু করে দেখাতে পারতাম, কোনো অপরচুনিটি পাইনি, সেই অপরচুনিটিটা দেবো যাতে সে যদি একটা ছোট্ট দোকান করেও দশ দিনের জন্য যদি কিছু করতে পারে, আমাদের তো ধরুন দশ দিন থাকছে, দশ দিনের জন্য যদি কিছু করতে পারে তাহলে আমরা খুশি হব যে আমরা ভাববো যে আমরা ক্লাবের পক্ষ থেকে একটা পরিবারের পাশে থেকেছি। যেটুকু টাকা উপার্জন করুক, আমাদের তো কোনো চার্জ দিতে হচ্ছে না, আমরা তাদের জায়গা উল্টে রেডি করে দেবো আমাদের কষ্টে, যাতে তারা এসে দোকানদারি করুক এবং তারা নিজের পায়ে স্বনির্ভর।
গোপালদা, এই জায়গাতেই পুজোটা হচ্ছে তো?
হ্যাঁ, এই জায়গাতেই হবে।
দু হাজার ছাব্বিশে মহেশতলা নতুন করে উপহার পেতে চলেছে, সে জায়গায় ওপেনিং এ মানে আপনাদের চিন্তা ভাবনা?
ওপেনিং এ যেরকম আপনার টলিউড আছে থাকবে, সেরকম বলিউডও থাকবে বলে রাখা। আরো যে যে সারপ্রাইজগুলো আছে সব জিজ্ঞেস করে নেবেন না। আমি বলছি যে শূন্যই হোক পূর্ণ, মানে আমরা শূন্য থেকে শুরু করব, পূর্ণে গিয়ে ঠেকবো। এবার আমরা ভাবুন শূন্য থেকে কিছু হারানোর নেই, পূর্ণতেও হারানোর নেই, পূর্ণ হয়ে গেলে সব পূর্ণ হয়ে গেল, তাহলে আমরা শূন্য থেকে পূর্ণেতে যাব। তাহলে আপনারা সেভাবে ভালো থাকবেন। আপনারা সবাইকে আমাদের শুভেচ্ছা রইল যে আপনারা যেভাবে পাশে ছিলেন, সবাইকে আমার আরেকবার অভিনন্দন জানিয়ে আমি আজকের মিটিংটা শেষ করছি।